পনেরোশো টাকা পুরোশো টাকা পনেরোশো টাকা এটাকে বলে তিন আর টাকা টাকা তামা এবং করা আচ্ছা ওয়ান পয়েন্ট থ্রি ভাই ভাই প্রথমে শুরু করি বলে অনেকে আবার ওয়ান পয়েন্ট থ্রি প্রাইসটা তৈরি করা হয় এখন কে কি দিচ্ছে জানিনা আমি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আমার ফায়ার প্রুফ করা আমারটা আমি জোরগলায় বলতেছি এবং গ্রান্টি সহকারে খুব ভালো পাবে এবং ফায়ার প্রুফ হবে কোয়ালিটিও ভালো ইনশাআল্লাহ এবং 1500 টাকা অনলি 1500 টাকা 1.3 আরএম আর দামটা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন তারপরে রয়েছে আপনার 1.5 আরএম এটা হচ্ছে আপনার ব্লু কালার এটা সোলার ইউজ করে আইপিএস এ হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং এ ইউজ করে তো এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা 1.5 আরএম 1740 40 টাকা

প্রত্যেকটা কেবল গজে গজে ব্র্যান্ডিং করা আছে ইনস্টাগ্রামে লেখা আছে আপনারা সবগুলো চেক করে নিতে পারবেন এম এম কেবল ফোর পয়েন্ট জিরো আর এম ফোর পয়েন্ট ফাইভ আর এম থ্রি পয়েন্ট জিরো এম যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আপনারা চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো সাত বিশ মানে ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো টাকায় দিচ্ছি যেটা অন্য ব্র্যান্ড নিতে গেলেই আপনার বলে যে এত আমি সত্যি কথা বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোন অ্যাসার নাই আমার কোনো টিভিতে আপনার বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে অ্যাসার ও নাই যার কারণে আমার খরচও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিষয় হচ্ছে থেকে উনার যেহেতু নতুন ব্যান্ড এটা কিন্তু একটা ব্যান্ড এমএম ব্যান্ড এটার পুরস্কার কুশলকম প্রথম পর্যায়ে রয়েছে লাভ সীমিত করে সেল করতেছেন আর এটা পাইকারি মার্কেট এটা পাইকারি মার্কেট যার করে পাইকারি দাই পাবেন ওকে ভাই জি তারপর হচ্ছে আপনার ফিক্সআর এম 6আরএম

যদি ব্যাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে 2 লাখ টাকা পুরস্কার দেব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একতলা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি ওই কেবলস না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসব মাশাআল্লাহ ভাই শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা থাকে সেভাবে হবে কিন্তু এটা যদি তামা হয় এটা বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালমোনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে শর্ট সার্কিট হয় এভাবেই হয় আসলে আমরা তো ভয় পাই যে লোকাল কেবল নিবাই যে শর্ট সার্কিট হবে কেবল যদি শর্ট ভয় নাই এটা আমি লিখিত আগুন দিয়ে আপনারা নিতে পারবেন সাত আঠারো এগুলো আপনার আসলে ভাই দেখলে বুঝা দেব আচ্ছা আর এম কেবল এটা

আমাদের আসলে না হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম টেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখাই দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে ট্রেনার এম

পাইকারি দাম একটাগো আপনার এখানে কোন 19 থেকে 20 হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুরচা যে যে ভাবই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি একটা আপনি এর আগে ভিডিও করেছিলেন আপনি যারা বলেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো পস্তিকে দেখে পরিтори করবে মানুষ চাই বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে এর আগে আসছি কারণ পজিটিভ কমেন্টের কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই কাছ থেকে মান নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো জি জি ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাপস দেখাইলাম হিউজ স্কেল কেবলস এর আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে তো যাবেন ব্যান্ড

খরচ মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এক রুমির খরচ ভিডিওটা শেয়ার করে রাখেন প্রতিষ্ঠানটা হারিয়ে শেয়ার করে রাখলে হবে কি আমাদের আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আসছে শেয়ার করে রাখলে কিন্তু প্রতিষ্ঠান সহজে চলে আসতে আঙ্কেল কি কি আসছেন আসলাম দেখার জন্য আপনাদের ভিডিও দেখি ভালো লাগে আমাদের সন্ধান ভালো লাগে

আমরা এটা দিচ্ছি আপনার দুশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুশো ষাট ফোর গ্যাং হচ্ছে দুইশো আশি ওকে তারপর এটা রেগুলেটার রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়ার্ড চারশো পঞ্চাশ টাকা আর আপনার মাল্টি ফকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা তো এটা পুরো সেট আপ পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের এই বেলপুশ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের আর এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেট একটু বলে এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং কপার এবং হান্ড্রেড পার্সেন্ট অটো হবে ইনশাল্লাহ পরবে কারণ ব্রেকারের কাজ হচ্ছে অটো অটো না হলে ওটা ব্রেক আর না এখন কম দামে তো অনেক পাওয়া যায় এই ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু ওই ভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো দামটা এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একই দাম না ভাই 72 টাকা জি 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইজ একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠাই দিবেন আর ভাই তৈরি বিলুর সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনার প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যে কোনো প্রান্তে অনলি পাঁচশো থেকে এক টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সার ভয় নাই দর্শক অনুরোধ করবো আপনারা যদি ইলেকট্রিক বাড়ি করার জন্য আসেন আপনার সরাসরি দোকানে আসেন যদি আইসা প্রোডাক্ট চেক করেন পছন্দ হলে নিবেন আসলে নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নিবেন ইনশাআল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই আমাদের প্রেজেন্ট নামটা মেনশন করবেন ভাই আপনাকে কিছু হলে সম্মান করবে যে দামি বলছে এক লাখ টাকার মাল নিলেন ভাই অবশ্যই আপনাকে কিছু তো শুনুন সেটা আসলে এটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে একটা সম্মান এটা মালে যে কম রাখবো এরকম কিছু না আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই আমি কোনো রেট গোমর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না নেয় অন্য যেখান থেকে নেই যাতে সঠিক দামটা সঠিক কাস্টমারে আমার কাছ থেকে জানতে পারে এই জন্য আমি তামা পিবিসি অ্যালুমিনিয়াম সবকিছু আমি বলে দিই যে ভাবে আছে এটাই ভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো থাকবেন ভাই জি আসলাম